আপনাদের জন্য মজার একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে 5 মিনিটে এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। সুজি দিয়ে এত মজাদার নাস্তা যে তৈরি করা যায় আগে না দেখলে বুঝতেই পারতেন না। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি। এখন দিয়ে নেব 1 চামচ ইস্ট আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। দিয়ে নেব মিষ্টির জন্য 2 চামচ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারবেন মিষ্টি ভাব আনার জন্য। দিয়ে নেব বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা। এখানে চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। সব শুকনো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন ভেতরে কোনো লাম্পস বা দলা অংশ না থাকে। যত ভালো করে মেশানো যাবে তত পারফেক্ট কিন্তু একটি ব্যাটার তৈরি করাতে পারবো। এখন দিয়ে নেব 1.5 কাপের মতো উষ্ণ গরম জল। এখানে যেহেতু ইস্ট ব্যবহার করেছি এই জন্য এখানে উষ্ণ গরম জলটি ব্যবহার করব। উপকরণের সাথে জল আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সকালে চটজলদি ব্রেকফাস্ট তৈরি করার জন্য এইভাবে এই রেসিপিটি কিন্তু তৈরি করতে পারেন। কোনো ধরনের ঝামেলা ছাড়াই 5 মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন। আবার বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, এতে বাচ্চারাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। জলের সাথে শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে, এখানে কিন্তু একটু লিকুইড ভাব আছে। আর দিয়ে নিলাম এখানে হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ সময় ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটিয়ে নেওয়া যাবে ততই কিন্তু মজাদার লাগবে এই নাস্তার রেসিপিটি। এখানে 5 মিনিটের জন্য এই মিশ্রণটি আমি রেস্টে রেখে দেব। এতে করে সুজি জল টেনে অনেকটাই ব্যাটারটি ঘন হয়ে যাবে। 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটি তৈরি করার আগে সুজি ভিজিয়ে রাখতে পারেন, এতে করে নাস্তা তৈরি করার সময় খুব সহজেই তৈরি হয়ে যাবে। যে 5 মিনিট পরে দেখাচ্ছি ব্যাটার কিন্তু কত ঘনত্ব চলে এসেছে। এখন একটি প্যান গরম করে তাতে দিয়ে নিচ্ছি 1 চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। আর সামান্য একটু ব্যাটার আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি, দিয়ে একটি রুটি ভেজে নিচ্ছি। এই রুটিটি ভাজা কিন্তু একটু মোটা হবে, এই জন্য আমি ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করে নিচ্ছি। এতে করে এর মধ্যে কাঁচা ভাব থাকবে না এবং পারফেক্টভাবে রান্না হয়ে যাবে। কত সুন্দর জালিযুক্ত একটি রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে নাস্তাটি এইভাবেও খেতে পারেন বা প্রসেসিং করেও খেতে পারবেন। আরেকটি রুটি আমি ওই একইভাবে তৈরি করে নিচ্ছি।
একটি প্যানের মধ্যে আরও সামান্য বাটার দিয়ে নেব। এখানে আমি হাফ চামচ বাটার দিয়ে নিচ্ছি। বাটারটি একটু মেল্ট হয়ে আসলে এক এক করে আমি এই রুটির প্রসেসিং বা নাস্তাটি তৈরি করব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। একটি রুটি আমি নিচে দিয়ে নিয়েছি আর ওপরে আমি দিয়ে নিচ্ছি চিজ। আপনারা চাইলে এখানে পুর হিসেবে চিজের পরিবর্তে বিভিন্ন ধরনের সবজিও রান্না করে বা চিকেন দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারবেন। চিজের পরিবর্তে চিকেন যারা খেতে চান না, তারা পনির দিয়েও তৈরি করতে পারবেন। আর বাচ্চাদের জন্য এভাবে যদি চিজ দিয়ে তৈরি করে দেন, তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে এই টিফিন পেলে। এখন উপর দিয়ে আরেকটি রুটি আমি ভালো করে দিয়ে নিয়ে হাত দিয়ে চেপে চেপে সাইডগুলো আটকিয়ে দিচ্ছি। এতে করে ভেতর থেকে চিজ মেল্ট হওয়ার পরে বের হয়ে আসবে না। আমার এই রেসিপিটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যারা কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভালো করে দুই চারপাশে আটকে দিয়েছি হাত দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে লো আঁচে 2 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে ভেতরের চিজগুলো একদম মেল্ট হয়ে যাবে। এই রেসিপির পুরো উপকরণ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো ভিডিও বা রেসিপি রেকমেন্ডেশন থাকে, আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো সেই রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। একদম পারফেক্ট সকালের নাস্তা আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। খুব সহজে চটজলদি এই সুজি দিয়ে নাস্তাটি তৈরি করে ফেলা যায়। দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটাই মজাদার এই সুজির নাস্তা। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে একবার হলেও বাড়িতে তৈরি করতে পারেন। আমি উপরে সামান্য পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এতে করে নাস্তাটি দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। সামান্য একটু কেটে আপনাদের দেখাচ্ছি, ভিতরটা চিজি আর উপরটা কতটা সফট। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটি অনেক পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।